আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি ওয়ালাইকুম সালাম, আমি সুমি বলতেছি।
সুমি, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সুমি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মনে কর সিলেট আগে আসছিল, তবে এখন আর থাকি না, এখন কুমিল্লা থাকি, ঘর ভাড়া, ঠিক আছে।
সুমি, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
বাবা মা আছে, মানে সৎ মা আছে, ঠিক আছে। বাবা মা আছে, সতাই মা আছে, নিজের একটা ছোট একটা ভাই আছে, আর আমি আছি।
সুমি, লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া ভাই সৎ মায়ের কাছে থাকি তো ওইরকম লেখাপড়া ওরকম কোনো কিছু পড়ে নাই, ঠিক আছে। বাসা বাড়িতে কাজ করি তো, কাজে কামেই দিন যায়।
তো সুমি, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার বিয়ার শাদী হয় নাই। বিয়ার শাদী যদি হতো তাহলে কি আর প্রতিবেদনে আসতাম? হয় নাই বিদায় তো আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। মানে বয়স বেশি হোক আর কম হোক এতে কোনো সমস্যা নাই। আমি চাই যে আমাকে ভালোভাবে রাখতে পারবে, চালাইতে পারবে, খাওয়াইতে পারবে, ঠিক আছে, ওইরকম একজন মানুষই চাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় সুমি, কিভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
কি করবো? জি মোবাইলের মাধ্যমে তো বলবো।